আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, জাল দিয়ে মাছ ধরতেছি। পানি একদম কম, পানি শুকায় গেছে, এই জন্য জাল দিয়ে হ্যাঁ উঠে নিয়ে বাজা দেখে। দেখি কি আসে, রিজিকের মালিক আল্লাহ। পানি একদম কম। এই যা, এই যা, এই যা, বিশাল জিডি আইছে, বিশাল। আলহামদুলিল্লাহ, অনেক বড় জিডি আইছে। কি মাছ আছে জানি? শৈল মাছ নি? হ্যাঁ,
শৈল মাছ। ওই যে দেখো বাবা,
দেখছে দি, ওই যে পলি মাছ আছে দুইটি। তাক, পলি মাছের তখন আগে শৈল মাছ মারো। শৈল মাছ বড় আছে, ইয়ানে আছে, দৌড় দিলে মাটি লড়লো। হ্যাঁ, বিসমিল্লাহ। ইয়া মাটির তলটা দৌড় মারছে, লেগে জাল পেলে থাকে। জাল অবাজবার টাইম পায় না। এন আলগিতে মাছ রাখবো হইতে গেছে গা।
ফেলাই দে, এটুকু ছোট মাছ খাবো। এটুকু ছোট মাছ খাওয়া যায়।
কি মাছ আছে না, অনেক মাছ কোথায় গেল সব হারাইয়া। বিসমিল্লাহ, দেখি আরেকটা কি আসে। এই জায়গা পড়ছে না, একদম পানি কম, এই জন্য মাছ কম। যদি পানি থাকতো তো মাছের টাল থাকতো। বৃষ্টি হয় না অনেকদিন ধরে। হয় যে বৃষ্টি হয়, এই বৃষ্টি মাছ থাকে না। নদীতে মাছ আর ভিতরে ঢোকে না, পাহাড়ের মাছ আসে না। জাল আলগিয়া দেখা, ঘাসে লাগিয়া, বুঝা? ওই আবার জাল মারবার জন্য খুব এক্সপার্ট। কাম হয়েছে না। জিডি একটা আইসে মনে হয়, লড়তাছে। পলি মাছ আছে ছোটো। ছেড়ে দাও, তোমার লইলাম নাই। ছোটো ছোটো পলি মাছ লইয়া মারলাম নাই। এই যে দেখছো কি বড় বড়।